একজন মানুষ জন্ম থেকে মৃত্যু পর্যন্ত কত কিছুই না শেখে, কিন্তু আসল শিক্ষা আসে জীবনের কঠিন মুহূর্ত থেকে। আজকে আমি তোমাদের সাথে এমন কিছু গল্প বলবো যা শুধু গল্প নয়, বরং তোমাদের জীবন বদলে দেওয়ার মতো শিক্ষা। রাহুল নামের এক ছেলেকে আমি চিনি। সবসময় সে ভাবত, আমার বন্ধুরা এত ভালো পড়াশোনা করে, আমার বন্ধুর চাকরি হয়েছে, আমি কেন পারছি না? এই তুলনা তাকে ভেতর থেকে ভেঙে দিত। একদিন তার শিক্ষক তাকে বললেন, রাহুল, তুমি একটা গাছ, তোমার বন্ধুরা অন্য। একটা ছোট মেয়ে হাঁটতে শিখছে, সে পড়ে যায়, আবার উঠে দাঁড়ায়, আবার পড়ে যায়, আবার উঠে দাঁড়ায়, আবার হাঁটা শুরু করে, আবার পড়ে যায়, আবার উঠে দাঁড়ায়। যদি সে ভাবত পড়ে গেলে সবাই হাসবে, তাহলে কোনোদিন। সময়ের সঠিক ব্যবহার। একজন বয়স্ক মানুষ মৃত্যুশয্যায় বলছিলেন, ইস, যদি আমি সময়কে একটু বেশি গুরুত্ব দিতাম, যদি আমি ফেসবুক, আড্ডা বা মোবাইলে সময় নষ্ট না করে পরিবারের সাথে একটু বেশি সময় কাটাতাম। বন্ধুরা, সময়ের দাম শুধু তখনই বোঝা যায় যখন সময় ফুরিয়ে যায়। তাই এখন থেকেই প্রতিদিনের প্রতিটি মুহূর্তকে সঠিক কাজে ব্যবহার করো। ইতিবাচক চিন্তার শক্তি। একবার দুজন রোগী হাসপাতালে ভর্তি হলো। একজন বলল, আমি আর বাঁচব না রে। অন্যজন বলল, না, আমি সুস্থ হব। কিছুদিন পর দেখা গেল যে ইতিবাচক চিন্তা করেছে সে সুস্থ হয়ে উঠল, আর যে নেতিবাচক চিন্তা করেছে সে আরও অসুস্থ হলো। তাই কারণ যে কাজই করো না কেন সেটা যদি উপভোগ করো তাহলে কষ্টও মিষ্টি হয়ে যায়। একটি ছেলে সবসময় ভাবত, আমার বাবা মা কিছুই বোঝে না, শুধু বকাঝকা করে। কিন্তু একদিন বাবা হঠাৎ অসুস্থ হয়ে পড়লেন। তখন সে বুঝল, যাদের সবসময় কাছে পায় তাদের গুরুত্ব সে কখনো দেয়নি। বন্ধুরা, জীবনে যারা তোমার পাশে আছে তাদের মূল্য দিতে শেখো। একটা ছোট্ট ধন্যবাদ বা একটা হাসিই সম্পর্ককে আজীবন শক্ত করে রাখে বা রাখতে পারে। ধৈর্য ও অধ্যবসায়। তুমি যদি আজ একটা আম গাছ লাগাও, কাল কি আম পাবে? না, সময় লাগবে, মাস লাগবে, বছর লাগবে, যত্ন নিতে হবে, কিন্তু একদিন অবশ্যই সেই গাছ ফল দেবে। তেমনি সাফল্যের ফলও সময় নেয়। এখন হয়তো তোমার চেষ্টা বিফলে যাচ্ছে, সবাই হাসছে, তুমি একা মনে করছো, কিন্তু মনে রেখো, যদি হাল না ছাড়ো একদিন সবাই তোমার সাফল্যের গল্প শুনবে। ধৈর্যই হলো বিজয়ীদের আসল শক্তি। বন্ধুরা, আজ যে গল্পগুলো বললাম সেগুলো কেবল গল্প নয়, এগুলোই জীবনের বাস্তব শিক্ষা। অন্যের সাথে তুলনা করো না, ভুল করতে ভয় পেও না, সময়কে মূল্য দাও, ইতিবাচক মনোভাব রাখো, কাজকে ভালোবাসো, কৃতজ্ঞ হও আর ধৈর্য ধরে এগিয়ে চলো। মনে রেখো, তুমি একেবারে অনন্য একজন মানুষ, তোমার মতো কেউ নেই। তোমার স্বপ্ন, তোমার পথ, তোমার গল্প সবই একদিন মানুষকে অনুপ্রেরণা দেবে। তাই আজ থেকেই শুরু করো, কারণ তোমার সেরা সময় এখনই।